টানা বৃষ্টিতে দ্বারকা নদীতে বেড়েছে জল, যার ফলে ডুবল সোজের লোহার ব্রিজ। দুদিন ধরে হয়েছে ভারী বৃষ্টিপাত আর যার জেরে দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর আর এর ফলেই সোজ থেকে মল্লারপুর যাওয়ার যে গ্রামীণ রাস্তা রয়েছে নদী পারাপারের জন্য দ্বারকা নদীর উপর শুক্রবার বৈকাল ছটা তিরিশ নাগাদ ডুবে গেল সেই লোহার ব্রিজ। উল্লেখ্য বৃহস্পতি ও শুক্রবার দুদিনের টানা বৃষ্টিতে দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর আর যার ফলে সোজ গ্রামের কাছে দ্বারকা নদীর উপর রয়েছে একটি লোহার ব্রিজ আর এই ব্রিজ দিয়েই মূলত টৈকেড্ডা, সোজ, কোট এছাড়াও বিভিন্ন গ্রামের মানুষ খুব সহজেই এই ব্রিজ দিয়ে মল্লারপুর যাতায়াত করে থাকে। আর শুক্রবার নদীতে জলস্তর বাড়াতে ডুবে গেল সেই লোহার ব্রিজ, যার ফলে সমস্যায় পড়েছেন নদীর দুই প্রান্তের মানুষজন।